তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ।
মার্কা কি আছে? আছে। কোন সে মার্কা?
হাত পাখা।
আরো জোরে।
হাত পাখা।
সারা বাংলায়।
হাত পাখা।
চণ্ডীপুরে।
হাত পাখা।
ঝিনাইদহে।
হাত পাখা।
সংসদে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাবে। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। শোনেন, ঘটনা হলো যে এটা আমাদের কেবল কর্মসূচি শুরু মনে করতে হবে, তাই না? আমাদের শুরু মনে করতে হবে, আমাদের থেমে থাকার কোনো সুযোগ নাই। আলহামদুলিল্লাহ, আজকে কালীগঞ্জে আমি প্রোগ্রাম করে আসছি। আমি প্রথমে এসে বলছি যে কালীগঞ্জের মুজাহিদদের রক্ত টকবক করে গরম হয়ে গেছে। তার মানে আমাদের এই নির্বাচনটা খুব মারাত্মক একটি নির্বাচন হবে। আর এই নির্বাচন আমাদেরকে দুইটা জিনিস কুরবানি করতে হবে, জান এবং মাল। আমরা এই 2, 4, 5 টাকা, 10 টাকা, 200 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, এই দিয়ে আমাদের নির্বাচন হবে না। এই জন্য নির্বাচন করতে গেলে আগ থেকে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, আর্থিকভাবে আমাদেরকে স্বাবলম্বী হতে হবে। এই জন্য আপনারা সবাই মানসিকভাবে প্রস্তুত হতে হবে। যদি মানসিকভাবে আগ থেকে প্রস্তুতি না হন, তাহলে আমরা সময় মতো পারবো না। এই জন্য আগ থেকে আমরা ই হই। আর এই দেখেন যে গণসংযোগ করলেন, এই গণসংযোগের মাধ্যমে আমাদের লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? তাই না? এটাকে একদিন করলে শুধু হবে? একদিন করলে শুধু হবে না, এটা আমাদের পর্যায়ক্রমে চালাই যাইতে হবে ইনশা। আর আমাদের এই যে এখন একটা বুলি, আমাদের তো প্রশ্ন মুখোমুখি আর হতে হচ্ছে না। মানুষ আমাদেরকে প্রশ্ন করতো যে হুজুর আমরা কাকে ভোট দেবো, কিন্তু এখন আমাদের কাছে আমাদের মার্কা একটা আসবে, আপনার এক মার্কা। কারণ দেখেন ভোট, এই ভোট এই কথা বলে চাইলে আমাদের সবার কাছে একটা আদর, মানে আমরা কোনো কারো কাছে বিতর্কিত হচ্ছে না, মাঠ পর্যায়ে একটা অবস্থান ভালো আছে। তা আলহামদুলিল্লাহ, এই জন্য আমরা এই দাওয়াতের কার্যক্রম আমাদেরকে চালাইতে হবে। সাথে সাথে আমাদের পাশে গান্নার বাজার আছে, শৈলমারি বাজার আছে। এখন বিশেষ করে গান্নার বাজার, শৈলমারি বাজার, এই দুইটা বাজারে আমাদেরকে গণসংযোগ করতে হবে।